লিখেন কিছু Confusing, কিছু Confusing বিষয়ে সমাধান, কিছু Confusing বিষয়ের সমাধান। নাম্বার 1 হেডলাইন দেন ফিশ, লিখেন মাছ পানিতে, রোমান 1 দেন। নাম্বার 1 হেডলাইন দিবেন ফিশ, নাম্বার 1 দিবেন প্লিজ। লিখেন মাছ পানিতে সাঁতার কাটে, মাছ পানিতে সাঁতার কাটে। এবারে মাছটা বক্স করে দেন, মাছ। এবার ভালোবেসে বলেন এই মাছটা জীবিত না মৃত? বলেন, আপনার হৃদয় কি বলে? আপনার হৃদয় কি বলে? এই মাছটা জীবিত না মৃত? আপনার হৃদয় কি বলে? জীবিত। জীবিত মানে হচ্ছে তাহলে প্রাণী, প্রাণী বা অ্যানিমালস। লিখেন any animals, any animals সমান সমান common noun. Alive, any animals সমান সমান কমন নাউন। ডিসকভারি চ্যানেলে আপনি যত জীবিত প্রাণী দেখেন, সিংহ, কুকুর, বিড়াল, ভাল্লুক, অল আর কমন নাউন। সহজ কথা। রোমান 2 লিখেন, লিখেন মাছ আমার প্রিয় খাবার, মাছ আমার প্রিয় খাবার। এবার আপনার কাছে প্রশ্ন এই যে মাছ, এবার ভালোবেসে বলেন মাছ, মাছ। এই মাছ যখন আপনি খাচ্ছেন, এই মাছ জীবিত না মৃত? এই মাছ জীবিত না মৃত? তাহলে মাছ খাবার, লিখেন ম্যাটেরিয়াল নাউন। মাছ খাবার লিখেন ম্যাটেরিয়াল নাউন, মাছ খাবার ম্যাটেরিয়াল নাউন। লিখেন একইভাবে, লিখেন একইভাবে, লিখেন কাউ সমান সমান কমন নাউন কাউ, কিন্তু বিফ, বিফ সমান সমান লিখেন material noun beef. Cow common noun আর বিফ ম্যাটেরিয়াল নাউন। লিখেন sheep, sheep common noun, sheep common noun. লিখেন কিন্তু Mutton, mutton material noun, mutton material noun, mutton material noun. Sheep, sheep box করে লিখেন 44তম বিসিএস। মাটন আন্ডারলাইন করে লিখেন 38তম বিসিএস। শিপ বক্স করে লিখেন 44তম বিসিএস। মাটন বক্স করে লিখেন 48তম, 38তম বিসিএস। একটু তোলা হলে বলবেন প্লিজ। তোলা হলে একটু বলবেন প্লিজ। তাহলে এবার ভালোবেসে বলেন, কাউ কি noun? Cow common noun. Beef material noun. Sheep, sheep, sheep common noun. Mutton material noun. Comment করেন না কেন? এগুলো কমেন্ট করেন না। Mutton material, M A mutton, M for material. Comment করেন না কেন এগুলো? আচ্ছা, লিখেন বিশেষ দ্রষ্টব্য। লিখেন poultry collective noun. Poultry collective noun হলেও, পোল্ট্রি কালেকটিভ নাউন হলেও খাবার বোঝালে, খাবার বোঝালে তা ম্যাটেরিয়াল নাউন। খাবার বোঝালে তা ম্যাটেরিয়াল নাউন। খাবার বোঝালে তা ম্যাটেরিয়াল নাউন। সহজ কথা। যেমন লিখেন পোল্ট্রি, আবারও বলতেছি, কমেন্ট করেন, poultry collective noun. Poultry is my favourite item. Poultry is my favourite item. দেখেন পোল্ট্রি, পোল্ট্রি দ্বারা খাবার বোঝাচ্ছে, এখন পোল্ট্রি হয়ে গেল ম্যাটেরিয়াল নাউন। সহজ কথা। এই পোল্ট্রি সরাসরি যদি আপনাকে জিজ্ঞাসা করে পোল্ট্রি কোন নাউন, অ্যান্সার করবেন কালেকটিভ। আর এই পোল্ট্রি বাক্য দিছে, এই পোল্ট্রি হয়ে যাবে ম্যাটেরিয়াল নাউন। শিখতে চাইলে সময় দিতে হবে, শিখতে চাইলে সময় দিতে হবে, তাড়াহুড়া করা যাবে না।